এই motherboard টির আইওআইসিটি আমরা তুলে অন্য একটা আইওআইসি লাগাবো। তো আমরা কিভাবে motherboard এর আইসিগুলো চেঞ্জ করি অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমরা একদম আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনাদের যাদের নষ্ট motherboard গুলো আপনারা আমাদের কাছ থেকে ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল ধরনের আইসিগুলো করে থাকি এবং নতুন আইসি আইও আমরা লাগাবো। তো যারা ভিডিও দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি নো পাওয়ার motherboard এর একটি আইওআইসি লাগাবো, অর্থাৎ যে আইওটি প্রবলেম। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমরা কিভাবে আইওআইসি চেঞ্জ করব। তো চেঞ্জের বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটি তৈরি করতেছি। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি এবং সকল প্রকার আইসিগুলো কাজগুলো করে থাকি। তো মূলত হচ্ছে যে আমরা এই motherboard টা থেকে আমাদের যেই যে কালো রঙের যে সুপার আইও অর্থাৎ যে এসআইও যে আইসিটি রয়েছে, এই এসআইও আইসিটি আমরা চেঞ্জ করব। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই এসআইও আইসি চেঞ্জ কি হয়। তো অবশ্যই আমরা চেঞ্জ করে থাকি। আমরা motherboard এর সকল ধরনের আইসি চেঞ্জ করে থাকি এবং মেন চিপসের যেগুলো সমস্যা হয় সেগুলো আমরা কাজগুলো করে থাকি। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমি আইওআইসিটি এখন তুলবো, যে পুরাতন আইওআইসিটি প্রবলেম পাচ্ছি, তো এই পুরাতন আইওআইসিটি আমি তুলবো। তো আপনারা যারা আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা আপনারা ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard, তো আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিস করতে পারবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজ পেজের যে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দিবেন। আপনাদের নো পাওয়ার যাদের পিসি পিসি চালু হচ্ছে না, তো পিসির motherboard গুলো আমরা এভাবে সার্ভিস করে থাকি একদম আমাদের যাদের motherboard এর সমস্যা। তো যারা আপনারা আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এইভাবে আমরা আইসিগুলো তুলে ফেলি। তো চারপাশে হিট দিতে হবে এবং তুলে তুলে ফেলতে হবে। এই যে আইসিটি আমি সুন্দরভাবে তুলে ফেললাম। তো এখন তুলে ফেলার পর এখন আমি এই আইওআইসিটি সুন্দরভাবে আমি আরেকটি আইওআইসি লাগাবো। তো মূলত হচ্ছে যে এই আইও এই আইওআইসিটি তো তুলে ফেলার পর এখন একটি আমরা আইওআইসি অন্য একটা এই আইওআইসিটি আমরা সুন্দরভাবে সুন্দরভাবে আমরা একটি নতুন একটি আইসি আমরা যে একটি অন্য একটা আইওআইসি আমরা লাগাবো। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা আপনারা সার্ভিস সার্ভিস করাইতে যাচ্ছেন এবং সার্ভিস করতে যাচ্ছেন বা করাইতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস দুটাই করতে পারবেন। আমরা এই যে লেয়ারগুলো আমরা টেনে দিচ্ছি এবং সুন্দরভাবে আমরা লেয়ারগুলো টানতেছি, অর্থাৎ সল্ডারিং করতেছি। সল্ডারিং করার পর এখন সুন্দরভাবে আমরা আইওআইসিটি এখন লাগিয়ে দেব। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা বাংলাদেশের সকল প্রকার যে আমাদের যে motherboard গুলো নষ্ট motherboard গুলো আমরা সকল প্রকার রিপেয়ার করে থাকি এবং ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো আমরা সার্ভিস করে থাকি। এই যে সুন্দরভাবে আমাদেরকে সল্ডারিং করতে হবে, সুন্দরভাবে সল্ডারিং করতে হবে আমাকে। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ, এই যে আমাদের স্কিমেটিক রয়েছে, এই যে আমাদের ডায়াগ্রাম রয়েছে, এই ডায়াগ্রাম দেখে দেখে আমরা এগুলো আইসিরগুলো ফল্ট বের করে থাকি যে এই আইসিটির ফল্ট। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো অবশ্যই ভিডিওগুলো যত বেশি শেয়ার করে দিবেন এবং তত আমাদের ভালো লাগবে এবং আমরা তো প্রতিনিয়ত আমরা ভিডিওগুলো তৈরি করব আপনাদের জন্য। এবং এখন একটি আমি নতুন আইসি বসাই দিলাম, তো আপনারা দেখতে পারছেন। এরপরে আমি পেস্ট দেব, অর্থাৎ যে নতুন আইসি বসাই দেওয়ার পর এখন আমি পেস্ট দেব এবং পেস্ট দিয়ে সুন্দরভাবে হিট দিয়ে আমরা লাগিয়ে দেব। তো অবশ্যই এটি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং যারা আপনারা আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো motherboard এর সার্ভিস দেখতে চাচ্ছেন অবশ্যই, এবং আর আপনারা আপনাদের যাদের পিসির সমস্যা এবং কম্পিউটারের সমস্যা বা আপনাদের ল্যাপটপের সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমরা সকল প্রকার যে আপনাদের টুলস বা সব কিছু আপনাদেরকে দেওয়াবো। তো যারা আপনারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আপনারা রিপেয়ার করতে পারবেন। তো আমরা এই যে পেস্টগুলো সুন্দরভাবে আমরা দিচ্ছি এবং আমি দিচ্ছি এবং পেস্টগুলো যাতে পড়ে না যায় এবং আইসিটি সুন্দরভাবে হিট দিতে হবে আশপাশ। এভাবে আমরা এই আইসিগুলো আমরা লাগাই। এছাড়া যারা আপনারা কোর্স করতে যাচ্ছেন বা ডেস্কটপ ল্যাপটপ motherboard রিপেয়ারের সার্ভিসিংয়ের কোর্সগুলো করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিংয়ের কোর্সগুলো করতে পারবেন। আমরা motherboard এর সকল প্রকার আইসিগুলো কাজগুলো করে থাকি এবং সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপের motherboard এর আইসিগুলো আমরা করে থাকি। তো যারা আপনারা আমাদের ল্যাবে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। আর আমরা যে motherboard গুলো আমরা রিপেয়ার করে থাকি। তো এছাড়া যারা অনেকেই দোকানদার আমাদেরকে নক করে এবং দোকানদার বলে, অবশ্যই আমরা দোকানদারগুলোরও কাজগুলো করে থাকি। তো আপনারা যারা কাজ করতে যাচ্ছেন এবং করাইতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে করাইতে পারবেন এবং করতে পারবেন। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এইভাবে আমরা সুন্দরভাবে আমি আইসিগুলো লাগাই। এখন আমরা আইসিগুলো লাগাই, পেস্ট দিয়ে সুন্দরভাবে আমরা আইসিটি লাগাবো। আর এরপরে আমরা তাতাল দিয়ে সোল্ডারিং করতে হবে। তো অবশ্য লং ভিডিও হয়ে থাকে, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো সার্ভিস করে থাকি। এছাড়া যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে আসতে পারবেন এবং আমাদের ল্যাব হচ্ছে নীলফামারীতে। আপনারা নীলফামারীতে, এছাড়া আপনারা চাইলে কুরিয়ার করেও পাঠিয়ে দিতে পারবেন নীলফামারীতে। তো যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, এছাড়া দূর দূরান্ত থেকে যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ যে motherboard গুলো সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা এইভাবে আইসিগুলো, এই যে আইসিটি ফ্রেশভাবে আমরা লাগালাম, এভাবে আমরা আইওআইসি লাগাই। তো ধন্যবাদ।